নমস্কার, আমি অনিমেষ আর আপনারা দেখছেন Fraud Bangla ইউটিউব চ্যানেল। আপনার সবচেয়ে কাছের বন্ধুটি রাতে মেসেজ করে বলল, দোস্ত খুব বিপদে আছি, প্লিজ একটু টাকা পাঠা। আপনি হয়তো টাকা পাঠিয়ে দিলেন, কিন্তু কিছুক্ষণ পরেই জানলেন আপনার বন্ধুর অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, টাকাও গেল আর আপনিও ঠকলেন। আজ আমরা কথা বলবো ফেসবুক ও ইনস্টাগ্রামে হওয়া সবচেয়ে বিপজ্জনক তিনটি ফ্রড নিয়ে। এই তিনটি ফাঁদ থেকে না বাঁচলে যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্ট হ্যাক হতে পারে আর আপনার টাকাও খোয়া যেতে পারে। এক নম্বর বিপদ হলো বন্ধু সেজে টাকা চাওয়া। প্রতারকরা প্রথমে আপনার পরিচিত কারো ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হ্যাক করে নেয় অথবা তার ওই ব্যক্তিগত ছবি চুরি করে হুবহু একটি নকল অ্যাকাউন্ট প্রোফাইল তৈরি করে। এরপর তারা আপনার কাছে মেসেজ পাঠায়, আমার বাবা অসুস্থ, আমার এটিএম কাজ করছে না বা ফোন পে গুগল পে করতে পারছি না, তুই প্লিজ একটু টাকা পাঠিয়ে দে, কালই দিয়ে দেবো। আমরা বিশ্বাস করি কারণ এটি আমাদের কাছের মানুষ। দ্রুত সাহায্যের আশায় আমরা আর যাচাই করি না। বাঁচার উপায় এখানে একটি, টাকা পাঠানোর আগে অবশ্যই তাকে সরাসরি ফোন করুন, মেসেজে কথা বলবেন না। যদি ফোন না ধরে তাহলে জানবেন এটা নাইনটি পার্সেন্ট ফ্রড। দুই নম্বর বিপদটি হলো ইনস্টাগ্রাম হ্যাক করার সবচেয়ে আধুনিক পদ্ধতি কপিরাইট ফিশিং। এই ফ্রড মূলত ইনফ্লুয়েন্সাররা বা যাদের বেশি ফলোয়ার্স আছে তাদের টার্গেট করে। আপনি হয়তো একটি ডিএম বা মেল পেলেন, মেসেজে লেখা আপনার অ্যাকাউন্ট কপিরাইট লঙ্ঘন করেছে বা আমরা আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাইছি। সেই মেসেজে একটি লিঙ্ক থাকে যেখানে আপনাকে দ্রুত অ্যাকশন নিতে বলা হয়। আপনি সেই লিঙ্কে ক্লিক করলে একটি নকল ফেসবুক বা ইনস্টাগ্রাম লগ ইন পেজ খুলে যায়, যা দেখতে একেবারে আসলের মতো। আপনি যখনই সেখানে আপনার ইনস্টাগ্রামের ইউজার আইডি পাসওয়ার্ড দেন, মুহূর্তেই সেটি প্রতারকের কাছে চলে যায় এবং আপনার অ্যাকাউন্ট হয়ে যায় হ্যাক। তাহলে এই ফ্রড থেকে বাঁচার উপায় কি? মনে রাখবেন, ফেসবুক বা ইনস্টাগ্রাম কখনোই আপনাকে ব্যক্তিগত মেসেজ বা ইমেলের মাধ্যমে আপনার পাসওয়ার্ড বা লগ ইন তথ্য জানতে চাইবে না। তিন নাম্বার এবং সবচেয়ে প্রচলিত ফ্রড হলো ঘরে বসে টাকা ইনকাম করার প্রলোভ। ফেসবুক ফিডে বা ইনস্টাগ্রাম স্টোরিতে আপনি খুব লোভনীয় বিজ্ঞাপন দেখতে পাবেন। প্রতিদিন এক ঘন্টা কাজ করে পাঁচ হাজার টাকা আয় করুন বা পাঁচশো টাকা বিনিয়োগ করে দ্বিগুণ লাভ করুন। এই বিজ্ঞাপনে ক্লিক করলে আপনি এমন একটি ওয়েবসাইটে যাবেন যা হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ বা অন্যান্য ব্যক্তিগত তথ্য চুরি করে নেবে। আবার অনেক সময় তারা আপনার কাছ থেকে রেজিস্ট্রেশন ফি বা সিকিউরিটি ডিপোজিট হিসেবে প্রথমে টাকা দাবি করবে। টাকা দিলেই তারা উধাও। এখানে বাঁচার উপায় একটাই, সহজে অল্প সময় বিনা পরিশ্রমে বড় অঙ্কের অর্থ উপার্জনের কোনো বৈধ পথ নেই। যদি থাকে তাহলে সেটি আপনার মতো সাধারণ মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। তাহলে এই তিনটি মারাত্মক Social Media Fraud থেকে বাঁচার জন্য আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ কি? টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এক্ষুনি আপনার ফেসবুক ইনস্টাগ্রাম সেটিংয়ে যান এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন। এর ফলে আপনার পাসওয়ার্ড জানলেও আপনার ফোনে ওটিপি না এলে কেউ লগ ইন করতে পারবে না।
অচেনা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। অচেনা কোনো মেসেজ বা ইমেলের লিঙ্কে ক্লিক করবেন না, বিশেষ করে যদি সেটি আপনার কাছে পাসওয়ার্ড জানতে চায়। তৃতীয় উপায় এখানে হলো, কোনো বন্ধু বা আত্মীয় টাকা চাইলে মেসেজে ভরসা না করে সরাসরি ফোন করে যাচাই করুন, তারপরই টাকা পাঠান। আশা করি আজকের ভিডিওটি আপনাকে এই ডিজিটাল যুগে আরও বেশি সচেতন হতে সাহায্য করবে। মনে রাখবেন, সচেতনতাই হলো আপনার সেরা সুরক্ষা। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার পরিচিত সবাইকে সতর্ক করুন। পরবর্তী কোনো ফ্রড নিয়ে ভিডিও চান, কমেন্টে জানান। ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।